যুক্তরাজ্য ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের সাম্প্রতিক গ্লোবাল পাসপোর্ট র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টধারীরা বিশ্বের উনচল্লিশটি দেশে ভিসা ছাড়াই অথবা সহজ ভিসা সুবিধায় প্রবেশ করতে পারেন। এর মধ্যে এশিয়ার ছয়টি দেশ বিশেষভাবে ভ্রমণপ্রেমীদের কাছে আকর্ষণীয়। নেপাল ভিসা মুক্ত অথবা অন অ্যারাইভাল ভিসা সুবিধা সহ বাংলাদেশিদের অন্যতম প্রিয় গন্তব্য। কাঠমান্ডু ও পোখরার প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বের পর্যটকদের আকৃষ্ট করে। ভুটান হিমালয়ের কোলে অবস্থিত, সম্পূর্ণ ভিসামুক্ত। মালদ্বীপে ত্রিশ দিনের অন অ্যারাইভাল ভিসা সুবিধা রয়েছে। রাজধানী মালেতে গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ, মাফুসি দ্বীপ পর্যটকদের প্রিয়। শ্রীলঙ্কায় ই ভিসা পাওয়ার মাধ্যমে ত্রিশ দিন ভ্রমণ সম্ভব। কম্বোডিয়ায় ভিসা অন অ্যারাইভাল সুবিধাও রয়েছে। তিমোর-লেস্তে ভিসা অন অ্যারাইভাল সুবিধাও বাংলাদেশিরা পাচ্ছেন। এই ছয়টি দেশ বাংলাদেশি ভ্রমণপ্রেমীদের জন্য সহজ ও ভিসামুক্ত ভ্রমণের সুযোগ করে দিয়েছে, যা নতুন গন্তব্য অন্বেষণের জন্য প্রেরণা যোগাবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।